আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস আপনারা দেখতে পারতেছেন কাটা হচ্ছে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। এই ঘাসের কাটিংগুলি খুবই কাছাকাছি হয়ে থাকে। পরিপক্ক কাটিং যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে আপনি খুব সহজে আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। কারণ ঘাসে হচ্ছে আপনার খরচ কম, একেবারে খরচ কম, কিন্তু লাভ বেশি। দানাদার খাদ্যের চাইতে কিন্তু আপনার ঘাসে খরচ একেবারে কম। কারণ ঘাস যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে ঘাসটি খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে চান তাহলে অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং আপনার রোপণ করতে হবে। পরিপক্ক কাটিং যদি আপনি রোপণ করতে পারেন তাহলে আপনিও খুব সহজে আপনার গবাদি পশুকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। দেখেন, মেশিন যদি দিয়ে প্রসেসিং করতে হয় ওই ক্ষেত্রে কিন্তু আপনার সময়ের প্রয়োজন হয়, তারপরে আপনার আরও খরচ হয়। দেখেন, মোটর কিনতে হয়, মেশিনটা কিনতে হয়, তারপরে আপনার কারেন্ট বিল দিতে হয়। আর এই ঘাসটি যদি আপনার গোড়া থেকে কেটে যদি নিয়ে আপনার গরুর সামনে দেন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ খেয়ে থাকে। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার খরচ একেবারে কম। তো যাই হোক, যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।